আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বলবো আমরা কিভাবে মুরগি লালন পালন করি এবং প্রাকৃতিকভাবে লালন পালন করলে কতটা সুবিধা এবং খাবার কতটা বাঁচে, কতটা কি হয় সেটা আলো সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের ভিডিওগুলো টেনে টেনে দেখেন তাদের প্রতি একটা অনুরোধ যে আপনারা ভিডিওগুলো টেনে টেনে দেখবেন না, আপনারা পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এতে আপনাদের অনেক কিছু বোঝা হবে, আমাদেরও অনেকটা আমরা উপকৃত হব। তো মূল কথা চলে আসি। প্রিয় ভাই ও বোনেরা, বর্তমানে বাংলাদেশে সবাই মুরগি লালন পালন করে এবং মাস শেষে অনেক টাকা ইনকাম করে। তো যারা লালন পালন করে তারা সবাই আশ একটা আশা নিয়ে মুরগি লালন পালন করে। তো সঠিকভাবে যদি মুরগি লালন পালন করা যায় তাহলে কিন্তু মুরগি থেকে অনেকটা আয় করা যায়। আপনারা মুরগিকে প্রাকৃতিকভাবে লালন পালন করলে কিন্তু মুরগির খরচটা অনেক কমে যায়। তো যারা আবদ্ধভাবে লালন পালন করে তাদের কিন্তু খরচটা অনেক বেশি হয় এবং মুরগি অসুস্থ হয় এবং সবসময় মুরগি মারা যায়। তো সবসময় আপনারা চেষ্টা করবেন যে মুরগি প্রাকৃতিকভাবে লালন পালন করার। ভ্যাকসিন, সবগুলা ভ্যাকসিন করে করে যদি আপনারা সবসময় মুরগি লালন পালন করেন তাহলে আপনাদের মুরগি অসুস্থ হবে না। আর যে মুরগিটা অসুস্থ হবে সেটা যদি আপনারা আলাদা করে রাখেন আর বাকিগুলো থেকে দূরে রাখেন তাহলে কিন্তু আপনার বাকিগুলো মুরগি সুস্থ থাকে। আমাদের দেশে অনেকে জানে না, অনেকে সুস্থ অসুস্থ মুরগি সব একসাথে করে ফেলে। এতে একটা মুরগি থেকে আরেকটা মুরগি ভাইরাস ছড়ায়, সবগুলোই মারা যায়। তো আমি আমরা কিন্তু প্রাকৃতিকভাবে লালন পালন করি এবং আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ সুস্থ আছে, ভালো আছে এবং সবগুলো মুরগি কিন্তু এখানে ডিমের মুরগি। বর্তমানে আমার মুরগিগুলো সবগুলো ডিমে আছে আল্লাহর রহমতে। আমার এখানে রাতা মোরগ, শুধু একটা রাতা মোরগ রাখছি আমি। এখানে দুটো রাতা মোরগ রাখলে ঠিক হতো, কিন্তু ওরা মারামারি করে, যার জন্য আমার একটা রাতা মোরগে আমি সবসময় রাখার চেষ্টা করি। তো আমি ছেড়ে লালন পালন করি, যার জন্য আমি তিন ওদেরকে প্রাকৃতিকভাবে যেহেতু পালন করি তাহলে ওদেরকে আমি তিন বেলা খাবার দিই। তো খাবার আমি কী কী দিই? আমি ওদেরকে গম, ভুট্টা ভাঙ্গা, তারপরে আপনার যে মোটা চাউল যেগুলো একটু কম দামে পাওয়া যায় মোটা মোটা সেগুলা, তারপরে সাথে একটু ফিড দেওয়ার চেষ্টা করি। তো ফিডটা সবসময় দেওয়া সম্ভব হয় না, যেহেতু ভিটে ফিটের অনেক দাম, সেজন্যে মানে সবসময় ফিড দেওয়া সম্ভব হয় না, সেজন্য একবেলা করে দেওয়ার চেষ্টা করে আলাদা করে রাখি। আপনারা গম থেকে ভুট্টা ভাঙ্গাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে মুরগির স্বাস্থ্য ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানে সম্পূর্ণ। আর যারা আবদ্ধভাবে মুরগি লালন পালন করে তাদের কিন্তু অনেক খরচ, তারা সারাক্ষণই খাবার দিতে হয়, তারপরেও মুরগি থেকে ভালো একটা ফলাফল পাওয়া যায় না। আমরা মুরগি থেকে মাশাআল্লাহ ভালো একটা মানে ভালো ডিম পাই। আমরা সবসময় মুরগি থেকে ভালো ডিম পাই। আর আমি সবসময় মুরগির বাচ্চা বসাতে থাকি, কুচে বসাই, মুরগির বাচ্চা ফুটে, মুরগির বাচ্চা ফুটলেও কিন্তু আমাদের এখানে মুরগির বাচ্চাটা বিক্রি করাটা অনেক কঠিন হয়ে যায়, কারণ এখানে আমাদের এখান থেকে বাজার বাজারে খুব কাছে, যার জন্য মানুষের বাজার থেকে কিনে আমাদের এখানে ডিমটা খুবই সহজে মানে বিক্রি হয়। ডিম সবাই এসে নিয়ে যায়। আর মাশাআল্লাহ করে আমাদের মুরগির ডিমগুলো কিন্তু অনেক বড় বড়, অনেক সুন্দর সুন্দর হয়। আপনারা এর আগে আমাদের ডিমের অনেক ভিডিও আমি দিচ্ছি, আশা করি দেখছেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা কিন্তু ছেড়ে লালন পালন করার চেষ্টা করবেন, এতে দেখবেন আপনাদের খাওয়ার খরচটাও কমে যাবে। আর ভুট্টা ভাঙ্গা এখন কোথাও পাঁচচল্লিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকা। তো আমাদের এখানেও পাঁচচল্লিশ টাকা করেও বিক্রি করে, চল্লিশ টাকা করে, পঞ্চাশ টাকা, মানে হঠাৎ করে দাম বেড়ে যায়, কমে যায়। তার মধ্যেও কিন্তু আমরা সবসময় মুরগিকে ভুট্টা ভাঙ্গা, গম, চাল এগুলা, কবুতর একটা খাবার আছে, ওটা ওটা আপনারা সাথে দেওয়ার চেষ্টা করবেন। এতে দেখবেন আপনাদের মুরগিগুলোর স্বাস্থ্য ঠিক থাকবে, ভালো, সবগুলা ভালো থাকবে আল্লাহর রহমতে। আর আপনারা প্রতিদিন মুরগিকে কিন্তু এই শীত বা গরম সারা বছর মুরগিকে সকালবেলা বা বিকালবেলা আপনারা নাপা সিরাপ বা নাপা ট্যাবলেট দিবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং অসুস্থ হবে না। আর আপনাদের মুরগিগুলাকে আপনারা যখন ছেড়ে লালন পালন করবেন প্রাকৃতিকভাবে, তখন কিন্তু তেমন একটা শাক শাক খাওয়ার প্রয়োজন হয় না, কারণ ওরা তখন পাতা লতা এটা সেটা ওরা ছিঁড়ে খায়। আর যদি আবদ্ধ অবস্থায় লালন পালন করেন তাহলে কিন্তু আপনারা প্রতিদিন একবার বা সপ্তাহে দুই তিন দিন হলেও আপনারা শাক দেওয়ার চেষ্টা করবেন। আর কলমি শাকটা বর্তমানে মানে মুরগির জন্য তেমন একটা উপকৃত হয় না, কলমি শাকে নাকি বিভিন্ন সমস্যা দেখা দেয়। আপনারা অন্য অন্য শাক দিতে পারেন, পাটের শাক দিতে পারেন এবং আপনারা কলা পাতা কুচি কুচি করে দিতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা কিন্তু মুরগিকে অবশ্যই পানি দেওয়ার চেষ্টা করবেন এবং ময়লা পানি যেহেতু মুরগি না খায়, প্রাকৃতিকভাবে লালন পালন করলেও যেসব মুরগি মানে যারা যত্ন করে তারা ওই মুরগিগুলো কিন্তু যেখানে সেখানে কিন্তু ময়লা খাবার খাইতে চায় না, পানি খাইতে চায় না। ওরা নির্দিষ্ট জায়গায় আসি কিন্তু পানি খাওয়ার চেষ্টা করে। আপনারা পানি দিয়ে রাখবেন। আর এখন বর্ষাকাল, আপনারা মুরগিকে একটুখানি যদি দেখেন সকালে বৃষ্টি হওয়ার ভাব আছে, তাহলে বৃষ্টিটা শেষ করে আপনারা অবশ্যই মুরগিকে খাবার ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আর প্রতিদিন মুরগি ভিজানো মানে এটা কিন্তু ঠিক হবে না। মুরগি কিন্তু বেশি ভিজলে ঠান্ডা লেগে জ্বর চলে আসে, জ্বর থেকে শ্বাস টান, কাশ সব কিছু মূলত সমস্যা হচ্ছে ঠান্ডা থেকে মুরগির অসুখ হয়। তো আমরা সবসময় মুরগিকে মানে ছেড়ে আকাশ দেখে মানে যখন দেখি বৃষ্টি হয় তখন আমরা মুরগিকে ছাড়ি না, বৃষ্টি শেষ হলে ছাড়ি বা বৃষ্টির আগে ছাড়লে ধরে রাখার চেষ্টা করি। আবার যখন ধরতে পারি না তখন ভিজে গেলে আমি প্রতিদিন ওষুধ খাওয়াই, যার জন্য আল্লাহর রহমতে আমার মুরগিগুলো সুস্থ আছে, ভালো আছে।
তো দেখুন আমার মুরগিগুলো কিন্তু সবগুলা ডিমে ডিম দিতেছে আল্লাহর রহমতে। সবগুলো বলতে সাত আটটা চার পাঁচটা এরকম করে ডিম দিতে দিতে সবগুলো আবার একসাথে হয়ে যায়। তো আমি একটা মুরগি কুচে বসাইছি, সেদিন আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। বাচ্চাগুলো ফুটলে আপনাদের সাথে ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমাদের প্রতিদিন ভিডিওগুলো দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, এটা আমরা মানে খুবই উপকার, মানে আমাদের কাছে খুবই ভালো লাগে। ভিডিও করার মতো মানে আগ্রহটা জেগে তোলে। অনেকে না বুঝেও কমেন্ট করে, অনেকে জিজ্ঞেস করে এটা ওটা, কিন্তু ওনারা পুরো ভিডিও দেখে না, যার জন্য ওনারা বুঝে না, যার জন্য কমেন্ট করে। তো আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি সব সময়। তো যারা আমাদের ভিডিওটা প্রতিদিন দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা দেশি মুরগি লালন পালন করি আর দেশি মুরগির প্রতি আমাদের খুবই একটা অভিজ্ঞতা, ভালো অভিজ্ঞতা। তো ওটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন করলে অনেক খরচ কম, এটা যারা লালন পালন করে তারা বুঝে, আর যারা আবদ্ধ অবস্থায় লালন পালন করে তারাও বুঝে কোনটাতে লাভ কোনটাতে লস। তবে বেশি আশেপাশের মুরগ বেশি আসলে সেটা খেয়াল রাখতে হবে যে ওই পাশের বাড়ির মুরগিগুলো সুস্থ আছে কিনা। অনেকে অসুস্থ অবস্থায় মুরগি ছেড়ে দেয়, তখন ভালো মুরগিগুলো অন্য বাড়ি এসে অসুস্থ করে দেয়। তো বর্তমানে এই সমস্যাগুলো বেশি হয়, যার জন্য মানুষ এখন আবদ্ধ অবস্থায় লালন পালন করে। তো আমরা আমরা কিন্তু প্রাকৃতিকভাবেই লালন পালন করার চেষ্টা করি এবং প্রাকৃতিকভাবেই লালন পালন করি। আশা করি আমাদের মুরগিগুলো এখন পর্যন্ত ভালো আছে, সুস্থ আছে। তো আপনারা আমাদের মুরগির জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।